ইসলামের দৃষ্টিতে কিছু নাম আছে যেগুলো রাখা নিষেধ সেগুলো কোন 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 নাম নাম্বার এক যে সমস্ত নাম এর অর্থের ভিতরে মন্দ দিক আছে যেমন কোন সন্তান নাম রাখবেন আপনি না কোন নাম রাখবেন কল্প কুকুর অথবা কোন রাখলেন খিনজির খিঞ্জির নামও রাখছে কে জানি আমি একবার শুনছি যে কোরআনে আল্লাহ খিনজির শব্দ উল্লেখ করছেন খিনজির মানে শুকর তো সেই নাম বা এর নাম রেখে দিয়েছে খিঞ্জির বলে যে আপনি এর নাম কোথেকে রাখলেন কেন রাখলেন বলছে কোরআনে পাইছি তো কোরনে পাইলে কি আপনি রাখবেন নাকি কোরআনে তো ফেরাউনও আছে আপনি ফেরাউন নাম রাখবেন না অতএব খারাপ অর্থ বহন করে এরকম কোনো রাম রাখা উচিত না দ্বিতীয়ত যেই নামের অর্থের ভিতরে শিরক আছে অথবা ইসলামী আকিদের সাথে সাংঘর্ষিক যে নামের অর্থ সেরকম নাম শিশুর জন্য নির্বাচন করা যাবে না আমাদের অনেক নাম আছে সমাজে ছড়িয়ে ছিটিয়ে আছে যে নামগুলো ইসলামী আকিদের সাথে সাংঘর্ষিক অথচ আমরা জানি না যে নামগুলোর অর্থের ভেতরে শিরকি অর্থ লুকাইতো আছে অথচ আমরা জানি না সেরকম কিছু নাম আমরা আজকে আপনাদেরকে বলছি নাম্বার এক আব্দুল নবী এই নামে আমাদের দেশে কিন্তু কোনো কোনো লোকের নাম আছে আব্দুল নবী মানে হলো নবীর গোলাম কোনো কি নবীর গোলাম হয় গোলাম তো শুধু আল্লাহ তাহলে একটা শিরকি নাম এ নামের ভিতরে কি আছে সিরক আছে এরকম নাম থাকলে সেটা পরিবর্তন করতে হবে অনেকে নাম রাখেন আবদুল আলী আবদুল আলী আল আলী এটা আল্লাহ সালার গুনবাচক নিরানব্বইটি নামের একটি সেই হিসাবে আপনি রাখতে পারেন আলী মানে হলো উঁচু মহান আল্লাহর গোলাম আলী আল্লাহ তালার গুণবাচক নাম সেই হিসাবে আব্দুল আলী ঠিক আছে কিন্তু সাধারণত আমাদের সমাজে আলী রাজি আল্লাহ তালা আনহুর নামে এ ধরনের নাম রাখা হয়ে থাকে যদি এখানে আলী বলতে খলিফা আলী রাজি আল্লাহাল আহনকে উদ্দেশ্য করা হয় তাহলে আব আলী মানে হল ইসলামের আমি চতুর্থ খলিফ আল্লাহ আনহু গলাম তাহলে সেটাও কি হবে শিরকি অর্থ বহন করবে আর এখানে যে আল্লাহ জাল্লাতাল আনহুকে উদ্দেশ্য নেওয়া হচ্ছে মিন করা হচ্ছে তার অনেকগুলো প্রমাণও আছে ইঙ্গিত পাওয়া যায় এই জন্য এই ধরনের নাম রাখার ক্ষেত্রে সাবধান থাকা উচিত আল্লাহ জাল্লাহকে ঘিরে আর অনেকগুলো নাম আছে আমাদের সমাজে যেগুলো সংস্কার হওয়া উচিত যে নামগুলো রাখা আমাদের সচেতন এবং সাবধান হওয়া উচিত হলো করামত আলী কারামত আলী মানে হলো আলীর কারাম সাধারণত শিয়ারা এই সমস্ত নাম রাখে তো এগুলো আমাদের সমাজে চলে আসছে কারণ এককালে এক সময় আমাদের দেশে যখন আমার ছিলেন না এত এবং ওই কাবুলিওয়ালারা আফগান থেকে ইরান থেকে মানুষ ব্যবসার জন্য আসছে বা নানা কারণে আসছে এ দেশে শিয়ারা আসতে তাদের খুব প্রভাব ছিল এবং যারা তখন রাষ্ট্র পরিচালনা করতেন ক্ষমতায় ছিলেন তাদের ভেতরে শিয়াদের বিরাট প্রভাব ছিল এই জন্য আমাদের সাধারণ মানুষেরা নামের জন্য এদের কাছে যেহেতু আলী রায় সমস্ত নাম দিতে যে সমস্ত নামের সাথে শিয়াদের আকিদা মিশে আসে এবং সেগুলো আমরা এখনও রেখে চলছি ওটার অর্থ হয়তো খেয়াল করি না কারামত আলী মানি হল আলী কারামত যেহেতু ওরা আল্লাহকে খুব বেশি ভক্তি করে অতিভক্তি করে এই জন্য সব নামের মধ্যে আপনারা আলী হাসান হোসেন এই তিন নাম পাবেন আমাদের দেশে যত নাম আছে বেশিরভাগ বা বিরাট একটা অংশ আছে নামের যে নামের শেষে কী পাবেন আলী অথবা হাসান অথবা হোসেন শরবত আলী কারামত আলী হ্যাঁ কামরুল হোসেন দেলওয়ার হোসেন এখানে যদি নেই মুজদিসে আমার মনে হয় অর্ধেকের বেশি নাম পাবেন যাদের নামের শেষে হয় হাসান আসে আপনা হোসেন আছে আর না হয় আলী আছে এটা ওখান থেকে আসছে আমরা হয়তো সেই দৃষ্টিকোণ থেকে রাখি না কিন্তু এগুলার থেকে আমাদের বের হয়ে আসা বের হয়ে আসা উচিত রসুল আকাম সাদামের প্রতি মোহাব্বত থেকে তাঁর প্রিয় দৌহিত্র হাসান হোসেনের নামে নাম রাখেন খুব ভালো কথা আলী রাজা প্রতি মহব্বতের কারণে আহলেবাইদের সদস্য সেই হিসাবে তার নামে নামকরণ করেন কোনো সমস্যা নাই কিন্তু আপনার নামের সঙ্গে এই তিনজন সাহাবির নাম শুধু লাগাচ্ছেন কই নামের সাথে আউক লাগান না অমর লাগান না তাহলে শুধু এই তিনজন নাম কেন লাগাচ্ছেন বোঝা গেল এগুলোর পেছনে শিয়াদের বদ এবং দুর্বসন্ধিমূলক চিন্তা এবং দৃষ্টিভঙ্গি রয়ে গেছে আর সেটাই আমাদের সমাজে এখনো বলবৎ আছে বিদায় এগুলো রাখতে আমাদের একটু হওয়া উচিত অনেকে নাম রাখেন রহমত আলী রহমত আলী রহমত আলী মানে আলীর রহমত রহমত হবে আল্লাহ ও যে বললাম এখানে আলী যদি আল্লাহর গুণবাচক নাম উদ্দেশ্য হয় তাহলে ঠিক আছে কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা কম অনেকে নাম রাখেন ফজলে আলী ফজলে আলী মানেও কি আলীর দয়া তো এটাও মানে যদি আলী দাদা মিন হয় এখানে উদ্দেশ্য হয় তাহলে এটাও ঠিক হয় না অনেকে নাম রাখেন গাউসুল আজম অনেকে আব্দুল গাদিন রহমতুল্লাহকে বলে কি গাউসুল আজম গৌসুল আজম মানে হল সবচেয়ে বড় সাহায্যকারী রক্ষাকারী যিনি সবচেয়ে বড় রক্ষাকারী আল্লাহমাতালা এটা কোনো মানুষকে বলা যায় না অতএব এটাও শিরকি নাম এর আমার ভিতরে শিখ আছে অনেকে নাম রাখেন নবী আমার পরিচিত গ্রামের ভিতরে একজন আছে তার নাম হলো নবী অনেকে নাম রাখেন নূর নবী নূর নবী মানে নবীন নূর এই সমস্ত নামগুলো একেবারেই অনর্থক এবং অশুদ্ধ নাম অনেকে নাম রাখেন রসুল আমিন আমাদের দেশে কোনো কোনো লোকের নাম আছে কি রসুল আমিন রসুল আমিন এটা আমাদের রসুল আকাম সালাম একটা বৈশিষ্ট্য যে তিনি আমন রসুল এখন আপনি আপনার ছেলের নাম রাখেন রসুল আমিন এটা খাটে না একেবারেই অশুদ্ধ একটি নাম অনেকে নাম রাখেন রসুল্লাহ আমি দেখছি রসুল্লাহ নামের লোক আমাদের দেশ রসুল্লাহ মানে কি আল্লাহ রসুল কীভাবে আল্লাহ রসুল হলো এটা একেবারেই অশুদ্ধ একটা নাম কথা বুঝে আসছে অনুরূপভাবে আরেকটা অশুদ্ধ নাম আছে আব্দুল সুহান অনেক আলেমের নামও পাওয়া যায় আব্দুল সুহান আব্দুল সুহান এই নামটাও ঠিক না কেন ঠিক না কারণ আব্দুল যোগ করে নাম রাখা যাবে আল্লাহ নিরানব্বইটা নামে শুরুতে আল্লাহ নিরানব্বইটি গুণবাচক নামে শুরুতে আব্দুল যোগ করে আপনি হবে হবে রাখতে কারণ আল্লাহ নামগুলো নির্দিষ্ট নির্ধারিত আল্লাহর জন্য কোনো নাম আল্লাহ পবিত্রতা বর্ণনা করা তো পবিত্রতা বর্ণনা করার গোলাম এটা কোনো নাম হতে পারেন না এবং এটাকে যত রকম ব্যাখ্যাই করা হোক না কেন এটা কোনো অবস্থাতে না এবং শুদ্ধ হয় না বিরা আব্দুল সোভান নামটাও সঠিক না ওই যে বললাম আব্দুল যোগ করে নাম রাখতে পারবেন কোনগুলো যেগুলো শেষে আল্লাহ নামের কোন একটা যুক্ত আছে সেগুলো রাখতে পারবেন আব্দ সোহান সুহান যেহেতু আল্লাহ নাম নাম না না নামটা সঠিক আরেকটা আছে জিল্লুর রহমান বহু লোকের নাম পাওয়া যায় আমাদের দেশে আমাদের প্রয়াত প্রেসিডেন্টের নাম ছিল জিল্লুর রহমান জিল্লুর রহমান জিল্লুর শব্দের অর্থ হল ছায়া জিল্লুর রহমানের অর্থ হয় আল্লাহর ছায়া তো আল্লাহর ছায়া আছে এটা আপনি কোথায় পাইছে কোথাও আল্লাহর ছায়া আছে এরকম কোনো কথা আমরা পাইনি অতএব এই নামটাও সঠিক না যদি কেউ উদ্দেশ্যে রাখে যেখানে আল্লাহর ছায়া বলতে আল্লাহ দয় অনুগ্রহ বোঝানো হচ্ছে তাহলে সেটাও রাখা যাবে কিনা সেটা ব্যাখ্যা সাপেক্ষ বিষয় আমার মনে হয় না বিধা এজিলুর রহমান এই নামটাও অ্যাভয়েড করা উচিত অনেকে নাম রাখে আবুল বাসার হাস্যকর একটা নাম আবুল বাসার নাম অর্থ জানেন আবুল বাসার মানে হলো বাসার মানে মানুষ মানুষ জাতিকে বলা হয় গোটা মানুষ জাতি মানব জাতিকে বলা হয় বাসার আর আবুল বাসার মানে হলো গোটা মানব জাতির পিতা এটা তো আদম আলাহ সালিসাম আবুল বাসার কে আদম আসসালাম এখন আপনি আপনার ঝেড়ের নাম রাখছেন আবুল বাসার এখন একটা ছেলে জন্ম যদি পারেন এসে সে কিভাবে গোটা মানব জাতির পিতা হয় অতএব এটাও ভুল নাম অনুরূপভাবে নামের ক্ষেত্রে আরেকটা ভুল আছে সেটা হলো অনেক সাহাবীদের নাম এবং টাইটেল নাম এবং টাইটেল উপাধি যেটা এই দুইটাকে একসাথ করে আমরা নাম রাখি এটা চরম ভুল যেমন ওমর ফারুক বহু লোকের নাম আছে না ওমর একজন সাহাবীর নাম ইসলামের দ্বিতীয় খলিফার নাম আপনি ওনার প্রতি মহব্বত রেখে ওনার প্রতি মহব্বতের কারণে আপনার ছেলের নাম ওমর রাখলেন একটা শিশুর নাম ওমর রাখলেন ঠিক আছে রাখেন কিন্তু তার নাম ওমর ফারুক রাখা ঠিক না আউবকর দিল্লা তালার প্রতি মহাপতের কারণে আপনি আপনার একটা শিশুর নাম রাখলেন আউবক্ষর রাখেন সমস্যা নেই কিন্তু আউবক্ষর সিদ্দিক হয় না কারণ সিদ্দিক এটা ওনার টাইটেল এটা পৃথিবীতে আর কোনো অবকরের সাথে যুক্ত হবে না আপনি ওসমান রাখলেন সাথে গণি রাখেন আমাদের বিশ্বভাগ দেখেন না ওসমান রাখলে অবশ্যই সাথে কি আছে গণি আছে না ভাই ওসমান রাখলে আর গণি রাখবেন না কারণ ওসমান রাজ আল্লাহ মহাপত আপনি ওসমান রাখছেন ঠিক আছে কিন্তু গণী মানে ধনী এটা ওনার উপাধি এটা আর কারোর সাথে যুক্ত হবে না কথা বলে আসছে আবু আইউ একজন সাহাবি যিনি হিজরতকারী সাহাবিদেরকে অনেক নসরত করছেন সাহায্য করেছেন এই নাম হয়ে গেছে আবাইব আনসারি উনি আনসার ছিলেন সেই জন্য এখন আপনি আপনার ছেলের নাম রাখবেন আবাইব আনসারি সেই আনসার কবে হলো কথা বুঝে আসছে অনুরূপভাবে বহু সাহাবাই ক্রামের বিশেষ বিশেষ কিছু টাইটেল আছে এই টাইটেলগুলো কারোর নাম হতে পারে না আমি যদি একটা এক্সাম্পল দিই বিষয়টা পরিষ্কার হবে যেমন মোহাম্মদ এ নামে নাম রাখা যায় কি যায় না মোহাম্মদ নাম রাখা যাবে সৈম মুসলিম হাদিসে আসছে এখন আপনি যদি মোহাম্মদ সাল্লাহ সাল্লামের যে একটা টাইটেল ছিল নামের পরে একটা টাইটেল সেটা কি মোহাম্মদুর রসুল্লাহ এখন আপনি যদি আপনার সন্তান নাম রাখেন মোহাম্মদ রসুল্লাহ কাটবে এই আপনার সন্তানকে আল্লাহ রসুল মোহাম্মদ না এটা তো অনু মোহাম্মদ আরো সহজ হবে পরিষ্কার হবে আমাদের দেশের এক্সাম্পল দিলি শেখ মুজিবুর রহমান মরুম শেখ মুজিবুর রহমান ওনার প্রতি মহব্বত করে আপনি কোনো সন্তানের নাম রাখলেন মুজিবুর রহমান এটা ঠিক আছে চলে জিয়াউর রহমান মরহম জিয়াউর রহমান তার প্রতি মহবত করে আপনি আপনার কোনো সন্তানের নাম জিয়াউর রহমান রাখলেন এটাও চলে চলে না চলে না এবং অনেকে রাখেও আপনি যদি রাখেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নামটা নামটাকে শুদ্ধ হবে আপনি যদি প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাখেন এটা শুদ্ধ হবে আপনি যদি বেগম খালেদা জিয়া রাখেন শুদ্ধ হবে আপনি যদি প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ সাথে রাখেন শুদ্ধ হবে কেন হবে না কারণ হলো এখানে তাদের নাম এবং টাইটেল আপনি দখল করছে শুধু নামটা আপনি নেন মহব্বত সেটা হতে পারে এটা গ্রহণযোগ্য করবে কিন্তু আপনি টাইটেলটা যুক্ত করেন এটা হতে পারে না নাম আমরা রাখতে পারি কিন্তু তাদের টাইটেলটা কি করা উচিত না দখল করা উচিত না এই ভুলটা আমাদের দেশে অহরহ হয়ে থাকে আর বহু নাম আছে যেগুলোর ভিতরে ভুল ত্রুটি হয় তাহলে এই সমস্ত নামগুলো আমরা সাধারণত রাখবো না যেগুলো অর্থের ভিতরে কি আছে কোনো শিল্পী আকিদা আছে অথবা যেগুলো অর্থের ভিতরে খারাপ কোনো দিক আছে বা সেগুলোর অর্থের ভিতরে আপনার সাথে কোনো প্রকার কি আছে সংঘর্ষ আছে